Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Rangamatirgharkonnalifestyle-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে ওই দুপুর একটা দশ মতন। তো সকালে তো দেখলে চা করছিলাম, চা খেয়ে দিয়ে গিয়েছিলাম হচ্ছে বাজারে। তো বাজার থেকে কী নিয়ে এসেছি তোমাদের পরে দেখাচ্ছি। তো বাজার থেকে এসে তো বরকে আর কি কালকের রুটি ছিল, আমিও খেলাম, বরও খেলো, আর আলুর তরকারিও ছিল। তো সেটাই চার করে নিয়ে সব মিলিয়ে মিশিয়ে খাওয়া দাওয়া হয়ে গেল। খেয়ে নিয়ে তো বর কাজে চলে গেছে। ও কাজে বেরিয়ে যাওয়ার পর আমি কিছুগুলো কাজ করলাম, যেমন হচ্ছে অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছি আর কি, সেই জামা কাপড়গুলো কাচবো। তো তারপরে মাছ ধুলাম, মাছ নিয়ে এসেছি। তো তারপরেই আর কি ভাত আর কি বসিয়েছি এই যে। আর হ্যাঁ, ফোনেরও কাজ করছিলাম তার সাথে। তো চলো বাজার থেকে কি নিয়ে এসেছি তোমাদের। তো যে দেখো, প্রথমেই দেখায় মাছ। মাছ বেশি ছিল না, তো যতটুকু পেয়েছি সেটাই নিয়ে এসেছি। আজকের মতো আমাদের হয়ে যাবে। যখন ভাত খাওয়া হবে তখন গরম গরম আর কি ভাজা করে নেবো। একটা আমসত্ত্ব নিয়ে এসেছি, আজকে এটা চাটনি বানাবো। এই যে ফুলকপি নিয়ে এসেছি, ফুলকপিগুলো খুব সুন্দর পেয়েছি টাটকা, তাই ফুলকপি নিয়ে এসেছি। নিয়ে এসেছি বেশ কিছুটা টমেটো, এই টমেটো দিয়েই আর কি চাটনিটা বানাবো আমসত্ত্বের। আর এই যে আদা রসুন, আর এদিকে বেশ কিছুটা কাঁচা লঙ্কা। দেখো কালকে ঘি বানিয়েছিলাম, অনেকটা ঘি হয়েছে। দেখো ঘিটা আর কি ছেঁকে নিলাম, পাপড়িটা হয়েছে, এটাকে ফেলে দেবো এবার আর কি। তো এগুলো সব এই বাসনগুলো বাইরে যাবে, এগুলোকে মাজবো আর কি, মাজতে নিয়ে যাবো। আজকের ওয়েদারটা না খুব ঝকঝকে উঠেছে না তো, একদম মানে দারুণ রোদ উঠেছে আজকের ওয়েদারটা। তো চলো, যেহেতু ওয়েদার ওয়েদারটা যেহেতু সুন্দর, সেই জন্য মনের আনন্দে ঝটপট করে কাজগুলো করে নিই। তারপরে আজকে ভাবছি একটু শ্যাম্পু করে নেবো, এখন তো একটা পনেরো বাজে। দেখি আজকে একটু শ্যাম্পু করবার ইচ্ছা আছে, কতদূর কী করতে পারি দেখি, ঝটপট করে করে নিই, বুঝলে। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো এই যে দেখো বন্ধুরা, সমস্ত আর কি যে বাজারপত্রগুলো ছিল সেগুলো আর কি একটু গুছিয়ে নিয়ে রেখে দিচ্ছি। টমেটো, এই ফুলকপিগুলো একটু দেখে নিয়ে রাখলাম যে ভেজা ভেজা লাগছিলো, কারণ জল দিয়ে রাখে না সেই জন্য আর কি। তাহলে একটু রোদে দিতাম তাহলে বেশিক্ষণ আর কি থাকতো। তো যাই হোক দেখলাম শুকনোই আছে। আদা রসুনগুলোও তুলে রেখে দিলাম। আর এদিকে আর কি একদিকে ভাত বসিয়েছি ওভেনে, আর একদিকে ভাবছি একটু বিউলির ডাল আর কি বসিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়ে তারপর বাইরে কাজ করতে যাব। তো সেটাই আর কি করছি। বিউলির ডালটা ধুয়ে দেখো একটু নুন দিয়ে আর কি সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি এবার।
এই যে বন্ধুরা, সমস্ত কাজকর্ম করে নিয়ে স্নান করে এসে রান্না করছি, কারণ হচ্ছে নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। যেহেতু শ্যাম্পু করে স্নান করবো বললে বললাম না তোমাদের, সেই জন্য। আর বর খুব বকাবকি করবে, চুলটা ভিজে থাকে তো এই শীতের দিনে মনে করো ঠান্ডা লেগে যায়, সেই জন্য। তো আগে সমস্ত কাচাকাচি, তারপরে হচ্ছে বাসন মাজা, ঘর দুয়ার ঝাড় ঝাড় দেওয়া আর কি সমস্ত কিছু করে নিয়ে আসলাম। স্নান টান করে এসে যে রান্না করছি। তো আমার আলু ফুলকপি ভাজা হয়ে গেছে, আর ডালটাও আর কি রান্না হয়ে গেছে। ডাল বলতে বিউলির ডাল তোমরা তো দেখতেই পেলে, তখন সেদ্ধ করতে বসিয়েছিলাম, আর ভাতও আমার হয়ে গেছে, এদিকে সমস্ত কিছু হয়ে গেছে। এখন করছি হচ্ছে এই যে টমেটোর চাটনিটা। এই যে টমেটো দেখো আমি আর কি রেডি করে নিয়েছি, আর এদিকে আমি আমসত্ত্বটাও টুকরো করে নিয়েছি। এই যে তো দেখো এই যে কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি, আর ওই পাশে দুধটা গরম করতে বসিয়েছি। তো এই চাটনিটা খেতে আমার বাবা ভীষণ পছন্দ করে, ভীষণ পছন্দ করে করছে। আর আমার বাবার কথা মনে পড়ে যাচ্ছে, এতটা দূরে বাবা আছে যে বাবাকে পাঠাতেও পারবো না, যেহেতু মা নেই আমার, আর কি মা বেঁচে নেই, সেই জন্য মানে যে কোনো খাবার জিনিস ভালো কিছু করলে বাবার কথা ভীষণ মন খারাপ করে, মন কেমন করে যেন মনে হয় একটা ছুটে যদি বাবার কাছে যেতে পারতাম তো বাবাকে দিয়ে আসতে পারতাম। তো সেই জন্য এত মন খারাপ করছে। তো যাই হোক, চাটনিটা খেতে আমারও খুব ভালো লাগে, এই আমসত্ত্ব দিয়ে আর কি এই চাটনিটা, টমেটোর চাটনিটা, এর মধ্যে খেজুর তারপরে কাজু কিশমিশ এগুলো দিলেও অসাধারণ খেতে হয়। তো আমার কাছে তো ওগুলো নেই, আপাতত আমসত্ত্ব দিয়েই করছি। তো চলো তোমরা দেখতে থাকো। তো কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, এতে পাঁচফোড়নও দেওয়া যায়, তবে পাঁচফোড়নটা আর শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা এগুলো ফোড়ন দিচ্ছি না, কারণ হচ্ছে আমার বর দুটোই অপছন্দ করে, মেথিগুলো গালে পড়ে বলে। তাই আমি শুধুই আর কি একটুখানি দেখো সামান্য গরম, তেলটা গরম হয়ে গেছে তো গায়ে ছিটবে, তাই একটু হলুদ দিয়ে দিলাম তেলটাতে। তারপরে এই যে এই টমেটোগুলো দেখো আমি দিয়ে দিচ্ছি। এই যে টমেটোগুলো দেওয়ার পর সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, এই যে একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে হচ্ছে একটু নেড়ে দিয়ে চাপা দিয়ে দেবো, যাতে হচ্ছে টমেটোগুলো একটু গলে যায়। আমার বড় আসার সময় হয়ে গেছে, এখন কটা বাজে বলো তো? তিনটে মতো বাজে। তো বড় আসার টাইম হয়ে গেছে আর কি, ও চলে আসবে, তো আস্তে আস্তে হয়ে যাবে। যেহেতু শীতের দিন তো সেই জন্য রান্নাটা একটু দেরি করে করলে কি হয়, গরম গরম থাকে, মানে খেতে ভালো লাগে আর কি গরম গরম থাকলে পরে। তো যাই হোক চলো, ততক্ষণ টমেটোটা মজুক বুঝলে। তো অনেক দিন পরে এই চাটনিটা আমি খাচ্ছি, প্রায় এটা আগের বছর করেছিলাম, তো তারপরে মাঝখানে আর করা হয়নি। যদিও বাজারে টমেটো পাওয়া যায়, আমার ঘরে টমেটো আসেই, তো আমার করার হয়ে ওঠে না, মানে এই এটা ওটা সেটা করে আর করা হয়ে ওঠে না। তো সেই জন্য এর আগের দিনও আর কি এনেছিলাম হচ্ছে আমসত্ত্বটা, তো এত ভালো লাগে আমসত্ত্বটা খেতে, তা আমি যেহেতু টমেটোটা ঘরে কম ছিল সেই জন্য আর কি আমসত্ত্বটা আমি আমার বর দুজনেই খেয়ে নিয়েছি। আমরা দুজনেই প্রচণ্ড পছন্দ করি আর কি, ভীষণ পছন্দ করি আমসত্ত্ব খেতে। তো আজকে আবার টমেটো নিলাম, বাজারে গিয়েছিলাম যখন, মনে করে আবার একটা আমসত্ত্ব নিয়ে এলাম। তো খেজুর ঘরে থাকে, খেজুরগুলো কী বলতো, খেজুর ঘরে থাকলে পরে পোকা হয়ে যায়, তো সেই জন্য খেজুরগুলো শেষও হয়ে গেছে খেয়ে নিয়ে। তো যাই হোক, পরে তখন না হয় আর একদিন বানাবো খেজুর দিয়ে কাজু কিশমিশ দিয়ে, তখন না হয় তোমাদের সঙ্গে আর একদিন।
তো এই যে বন্ধুরা দেখো আমার ঠিক টমেটোটা গেলো এরকম হয়ে গেছে আর কি, একদম মজে গিয়ে। তো এই পর্যায়ে আমি কি করবো বলো তো, চিনি দিয়ে দেবো। তো এই যে চিনিটা একটু বেশি করে চিনি দেবো, তাহলে আর কি একটুখানি মানে ভালো মতন মিষ্টি আর কি, এটা ভালো মতো মিষ্টি না করলে না খেতে ভালো লাগবে না। তো সেই জন্য আমি একটু বেশি মিষ্টি দেবো, যে যেমন মিষ্টি খাও যারা হুম সেরকমই তোমরা মিষ্টি দিও। তো এই যে চিনিটা দেওয়ার সাথে সাথে দেখো গলতে শুরু করেছে। তো আমি একটু জল দেবো, না জল দেবো, নালে চিনিটা কী বলতো চটচটের ভাবটা যেন বেশি হবে। একটু জল দিলে কি হয়, চিনিটা গলতে খুব সুবিধা হয় আর কি। আর এই পর্যায়ে আমি দেখো এই আমসত্ত্বগুলোও দিয়ে দেবো।
তো একটুখানি চিনিটা গলে নিয়ে গাঢ় হোক, তারপরে আর কি।
দেখো
আমার চাটনি একদম রেডি। তো আমি যেহেতু একটু বেশি মিষ্টি খাই তো সেই জন্য একটু মিষ্টি মিষ্টিই করেছি, যেহেতু এটা মিষ্টি চাটনি তাই জন্য। তোমরা যদি কম মিষ্টি খাও তোমরা কম চিনিও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখতেই পেলে চাটনিটা আমি কিভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি জানি তোমরাও চাটনি ভালো আমার থেকে করতে পারো, কিন্তু আমি যেভাবে করি তোমাদের সঙ্গে সেটাই আর কি শেয়ার করলাম। তো চলো আমার বর মশাই চলে এসেছে, এবার আর কি খাওয়া দাওয়া করবো। তো তার আগে কি করছি বলো তো, চাটনিটা নামিয়ে নিয়ে এই যে মাছ ভাজবো এবার। এই যে মাছটা ফ্রিজ থেকে বার করেছি, কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, তেল দেবো, মাছটা ভাজবো। মাছটা ভাজা হলেই খাওয়া দাওয়া করতে শুরু করে দেবো। অনেকটা বেলা হয়ে গেছে তো খাওয়া দাওয়া করে নিয়ে এবার ওভেনটা মোছা, বাকি বাসনগুলো ধোয়া ধুই, এগুলোই ব্যাস কাজ। এটা ঝটপট করে করে নেবো তাহলেই হয়ে যাবে। তো চলো খাবার খাওয়ার আগে তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কী কী দিয়ে খাবার খাবো। তো এই যে দেখো প্রথমেই দেখাই হচ্ছে ভাত, ভাতটা এখনও গরম আছে। আর এটা কালকের পালং শাক চচ্চড়িটা আছে আর কি, এটাকে গরম করেছি হালকা করে, তো সেই পালং শাক চচ্চড়িটা আছে। আর এটা হচ্ছে বিউলির ডাল, এটাও গরম হচ্ছে। আলু আর ফুলকপি হচ্ছে ভাজা। আর এটা হচ্ছে চাটনিটা আমসত্ত্ব দিয়ে, আমসত্ত্ব আর টমেটো দিয়ে চাটনি। এই যে এটা হচ্ছে মাছ ভাজা, একটু লাল লাল করে আর কি মাছ ভাজছি। দেখতেই পেলে আজকে এগুলো দিয়েই আর কি দুপুরে ভাত খাবো। তো চলো ঝটপট করে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে অনেক কাজকর্ম আছে তোমাদের সঙ্গে, তখন সেই বিকেলে কথা হবে, ঠিক আছে?
Good evening. তো এই যে দেখো সন্ধেবেলা আর কি সন্ধেবাতি আর কি দেখিয়ে নিচ্ছি ঠাকুরকে। তারপরে হচ্ছে যাব হচ্ছে চা করতে, কারণ বর বেরোবে তো সেই জন্য, কারণ বর ওদিকে রেডি হচ্ছে আর আমি এদিকে আর কি সন্ধেটাকে দেখিয়ে নিচ্ছি, কারণ ও বেরিয়ে যাওয়ার পরে সন্ধে দিতে না কীরকম লাগে, তাই আগেই সন্ধেটা আর কি দিয়ে নিচ্ছি। তারপরে বরকে চা বানিয়ে দেবো। এই যে দেখো চাও বসিয়ে দিয়েছি, চাটা বসিয়ে দিয়ে আর কি চা ঠাকুর পুজো দিতে গিয়েছিলাম সন্ধ্যাবাতি, তারপর আর কি বর আর আমি চাটা খেয়ে নেবো, তারপর বর কাজে বেরিয়ে যাবে, আমি একটু বসেই থাকবো।
তো এই যে বন্ধুরা সেই সন্ধেবেলার পর এখন তোমাদের সামনে আসছে। এখন কটা বাজে বলো তো? ওই এগারোটা কুড়ির মতো বাজে, অনেকটা রাত হয়ে গেল। কারণ হচ্ছে একটু বাইরে বেরিয়েছিলাম, বর কাজ থেকে ফেরার পর একটু বাইরে বেরিয়েছিলাম, কিছু মুদিখানার জিনিস কেনার জিনিস ছিল তো। তো এই যে দেখো মুদিখানার এই জিনিসগুলো আনা হয়েছে, এগুলো এবার একটু ঢালাঢালি করবো, করে নিয়ে তারপরে রুটি করব। রুটি করব আর ভাবছি আলু আর ফুলকপি ভাজা করব দুপুরের মতন। এই যে আলু ফুলকপি রয়েছে, কী কী নিয়ে এসেছি তোমাদের ঝটপট একবার দেখিয়ে দিই। দেখো একটা সর্ষের তেল নিয়ে এসেছি, আটা আছে, এদিকে হচ্ছে সাবান গুঁড়ি, শ্যাম্পু, আর এইগুলোতে আছে হচ্ছে একটা শুকনো লঙ্কা আছে, গোটা মটর আছে, তারপরে ছোলা আছে, মুগ কড়াই আছে, এটা হচ্ছে গোটা জিরে, এটা কি জানি, এটা কি আর কি বুঝতে পারছি না এটা কি আছে। আর একটা মুসুরির ডাল আছে, সস নিয়েছি, হলুদ গুঁড়ো, আর এদিকে হচ্ছে মুড়ি আর নুন আছে, এদিকে একটা ছোট্ট হিঙের প্যাকেট আছে, ব্যাস। আর নিয়ে এসে নিয়ে এসেছি হচ্ছে এই যে একটা কেকের কেক, কেকের বাক্স নিয়ে এসেছি একটা। এগুলো এবার ঢালাঢালি করি, করে নিয়ে আলু আর ফুলকপি কাটি, কেটে ভাজাটা বসিয়ে তারপর রুটি করে নেবো। চলো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো একটা ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমাদের সবাইকে টাটা আর গুড নাইট, সবাই খুব ভালো থেকো।